হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মানিক সরকার, আর আমি জানি আমাকে আপনাদের বেশি বেশি দরকার। তাই আজকে আমি চলে এসেছি লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় অবস্থিত রাবার ড্যাম ব্রিজে। তো বেসিক্যালি এই রাবার ড্যাম ব্রিজটি দুই হাজার তেরো চোদ্দ অর্থ বছরে তৈরি করা হয়। এই পাটগ্রামের মানুষদের সেচের যে সুবিধা, সেই সুবিধার্থে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক কিন্তু এই ব্রিজটি তৈরি করা হয়। তবে ব্রিজটি তৈরির পর থেকে এখন পর্যন্ত তেমন ভালো সুযোগ সুবিধা নেই বললেই চলে, বা ব্রিজটি যে কারণে মূলত তৈরি করা হয়েছিল এর যে উপকারিতা, সেই উপকারিতা কিন্তু তখন থেকেই মানুষ প্রথম অবস্থায় কিছুটা পেলেও তারপর থেকে কিন্তু এখন তেমন উপকারিতা এই ব্রিজটির নেই বললে চলে। আর যে ব্রিজের নিচে যে ড্যামগুলো আছে সেই ড্যামগুলো কিন্তু এখন কার্যকরী নয়, এখন সেই ড্যামগুলো কাজ করে না, যার কারণে এই ব্রিজটি এখন শুধুমাত্র পারাপারের ক্ষেত্রেই ভূমিকা রাখে। আর এখানে সবচেয়ে সৌন্দর্যময় জিনিসগুলোর মধ্যে একটি হচ্ছে পানির যে স্রোত, সেই স্রোত কিন্তু বয়ে আসার কারণে এখানে ড্যাম থেকে পানিগুলো নেমে আসার পর কিন্তু এখানে একটা অনেক ঢেউ সৃষ্টি হয়, যার কারণে স্রোতের কারণে এই ঢেউটা দেখতে অনেক সুন্দর লাগে এবং যারা দর্শনার্থীরা এখানে গোসল করতে আসে তারা কিন্তু এই ঢেউয়ের মধ্যে এসে শুয়ে থাকে। আর এটি হচ্ছে রাবার ড্যামের পূর্ব দিকটা, অর্থাৎ ড্যাম থেকে পানিটা নেমে আসার পর এই দিকে যে পানিটা বয়ে যাচ্ছে পূর্ব দিকে, এই দিকের দৃশ্যটাও কিন্তু অসাধারণ। আর যখন পানি অনেক বেশি থাকে তখন কিন্তু দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগে। তবে নিচে নামার সময় নামার যে পথটা আছে এটাতে কিন্তু অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কেননা যে কোনো সময় একটি দুর্ঘটনা হয়ে যেতে পারে। আর যেহেতু উপর থেকে অনেকটা নিচ, অনেকটা ঢালু।